হাই ফ্রেন্ডস, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে মহাপ্রভুর মামার বাড়ি। আমরা চলে এসেছি Nadia ডিস্ট্রিক্টের বেলপুরে, সরি বেলপুকুর। তো এটা হচ্ছে মহাপ্রভুর মামার বাড়ি। আর এখানে একটি মন্দিরও নির্মিত আছে, তোমরা যেটা দেখতে পাচ্ছ। এই মন্দিরে একটি বিগ্রহ আছে, যে বিগ্রহ বয়স হচ্ছে, মানে যেটা প্রতিষ্ঠা করা হয়েছিল বিগ্রহটা, এখানে 700 বছরেরও পুরনো এই বিগ্রহ। তোমরা দেখতে পাচ্ছ যে শ্রীকৃষ্ণের যে বিগ্রহটা ওখানে আছে, 700 বছরেরও পুরনো এটা। আর এখানে এসেই দেখলাম রাশিয়ানরা নাম সংকীর্তন করছে এবং এটা হচ্ছে মন্দির। আগে অন্যরকম অবস্থায় ছিল, এটাকে পরে সংস্কার করা হয়। তো এর পাশেই আছে মহাপ্রভুর মামার বাড়ি। আর এখানে ছোট ছোট গপু আছে। তো তোমরা এবার দেখো মহাপ্রভুর মামাদের যে পুরাতন বাড়ি ছিল সেটাই। এখানে তিনজন রাশিয়ান আছে, সম্ভবত ওনার ছেলে এটা ওখানে ওনার মেয়ে আছে। তো না, এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি সেই পুরানো বাড়িটা। আর হ্যাঁ, যারা দেখছো অবশ্যই কেমন লাগছে, দেখে ভালো লাগলো কি সেটা জানিও। এটা পুরানো যে মহাপ্রভুর মামার বাড়ি সেটার ধ্বংসাবশেষ। পাশে আর একটা বাড়ি আছে, বাড়িটা কিছুই নেই, সব কিছু শেষ হয়ে গেছে। যার সাইডের প্রাচীরগুলো আছে, কিছু ইটের থাম্বা আছে, আর ওই একটু আমার ডান সাইডে হালকা দেয়াল আছে, কিছু ঘরের অংশ। তো পুরোটাই আজকের অস্তিত্বহীন। এটা তো আর দু এক বছর বা 20-50 বছরের না, অনেক কয়েকশো বছরের পুরনো। তো আমাদের টোটো দাদা ওই দাঁড়িয়ে আছে, ওনার কাছ থেকে যতটুকু জানলাম যে মোটা কোনো ব্রাহ্মণদের বাড়ি ওখানে থাকে, আর এটা হচ্ছে শেষ। তো উনি আমাদেরকে ইনফরমেশানটা দিয়েছে সব কিছু। আর তোমরা দেখতে থাকো, দেখে কেমন লাগছে সেটা জানিও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে লাইক কমেন্ট শেয়ার। ওকে।